বেলাল প্রতিদিন আজান দেয় হাইয়া আলাস সালাহ, আজকে বলতেছে হাইয়া আলাল জিহাদ। আরো বলে আল্লাহর নবীর কোন আশিক থেকে থাকলে ঘরে থেকো না, মসজিদে নববীর সামনে হাজির হয়ে যাও। আমি তো মহিলা মানুষ, আমাকে তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, আমার তো একটা মাত্র সন্তান ছয় বছরের, এই সন্তানটাকেও নেওয়া হবে না। আমার স্বামী বদরের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, পারলাম না শহীদের মা অথবা মুজাহিদের মা, আমি যে আল্লাহর নবীর আশিক তার তো কোনো প্রমাণ দিতে পারি নাই। এই কথা বলে বলে কান্না করতে গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে মার নাড়াচাড়া পেয়ে সন্তানের ঘুম ভেঙে যায়। ছয় বছরের সন্তান ডাক দিয়ে বলে, মা তুমি কেন কান্না করতেছো? এবার মা ডেকে বলে, সন্তান, এই এইমাত্র বেলাল আজান দিয়ে গেছে হাইয়া আলাল জিহাদ, আরো বলেছে আল্লাহ নবীর কোন আশিক থেকে থাকলে ঘরে থেকো না, মসজিদে নববীর সামনে হাজির হয়ে যাও। ছোট ছয় বছরের সন্তান মাকে ডাক দিয়ে বলে, মা আমি তোমাকে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত তোমাকে শহীদ অথবা মুজাহিদের মা না বানাইব ততক্ষণ পর্যন্ত আমি ছয় বছরের সন্তান ঘরে ফিরে আসব না। সন্তানের কথা শুনে মা খুশি হইয়া ডাক দিয়ে বলতেছে, সন্তান যাবি তুই? বলে হ্যাঁ যাব। চল মসজিদে নববীর সামনে নবীজি অপেক্ষায় আছে। এবার ছোট সন্তানের কেনি আঙ্গুল ধরে নবী ওই সন্তানের মা লাইনে দাঁড়িয়ে গেছে। সাহাবীরা যখন যাচাই বাছাই করার জন্য আসছে, এবার সাহাবীরা ওই মাকে ডাক দিয়ে বলতেছে, মা আপনি কেন দাঁড়িয়েছেন? আপনাকে তো নেওয়া হবে না, মহিলা মানুষ নেওয়া হবে না, আর এই ছোট সন্তান ছয় বছরের সন্তানকেও নেওয়া হবে না, আপনি কেন দাঁড়িয়েছেন? মা ডেকে বলেন, সাহাবীরা নবীর কাছে গিয়া বলো, আমার আর কোনো সন্তান নাই, একটাই মাত্র সন্তান, এই সন্তানটাকে জিহাদের ময়দানে যেন কোনো কাজে লাগিয়ে দেয়। নবীর কাছে গিয়া বলে, ওগো নবীজি, একজন মা ছোট একটা সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার কাছে বলার জন্য বলেছে। এবার নবীজি মহিলাকে ডাক দিলেন, মা, ও মা, আপনি কেন দাঁড়িয়েছেন? এই ছোট সন্তানটা নিয়ে কেন দাঁড়িয়ে আছেন? এবার মহিলা ডাক দিয়ে বলেন, নবী, আমার স্বামী বদরের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, আমার একটা মাত্র সন্তান, এই সন্তানটা যুদ্ধের ময়দানে কোনো কাজে লাগিয়ে দেন। কি কাজে লাগাবো এত সন্তান যুদ্ধের ময়দানে কি কাজে লাগাবো? নবী এবার মহিলা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ওগো পয়গাম্বর, যুদ্ধের ময়দানে কাফেরেরা যখন আপনাকে লক্ষ্য করে তীর মারবে, ডান দিক থেকে যখন তীর মারবে, আমার সন্তানটাকে ডাল হিসাবে ডান দিকে ধরবেন, আবার সামনের দিকে যখন তীর মারবে, আমার সন্তানটাকে ঢাল হিসাবে সামনে ধরবেন। বাম দিক থেকে যখন তীর মারবে, আমার সন্তানটাকে ঢাল হিসাবে সামনে ধরবেন। আল্লাহর কসম করে বলি, আমার ছয় বছরের সন্তানের কলিজায় তীরের আঘাত লাগতে পারে, বিশ্ব নবীর কলিজায় তীরের আঘাত লাগতে পারে না। এবার নবীজি ডাক দিয়ে বলে, মহিলা যান, চলে যান, ভবিষ্যতে কোনো কাজে লাগাবো। এবার ব্যর্থ হইয়া মহিলা চোখের পানি ছেড়ে দিয়া সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান চল চল, নবীজি যদি না নেয় পারলাম না, শহীদের মা অথবা মুজাহিদের মা কোনোটাই তো হতে পারলাম না, চল বাড়িতে যাই। ছয় বছরের সন্তান ডাক দিয়ে বলে, মা আমি না তোমাকে ওয়াদা দিয়েছি শহীদ অথবা মুজাহিদের মা না বানাইয়া বাড়ি যাব না, আমি তো তোমাকে ওয়াদা দিয়েছি, কসম খেয়েছি, আমি নবীর কাছে গিয়ে প্রশ্ন করব। মা ডেকে বলে, সন্তান তুই ছোট বাচ্চা, নবীর কাছে যাবি? বলে হ্যাঁ, নবীর কাছে গিয়ে বলবো। নবীর কাছে গিয়ে ডাক দিয়ে বলে, ওগো নবী, আমি আমার মাকে ওয়াদা দিয়েছি শহীদের মা অথবা মুজাহিদের মা না বানাইয়া বাড়িতে যাব না, আপনি আমাকে যুদ্ধের পারমিশন দেন না। এবার নবী ডাক দিয়ে বলে, সন্তান যাও, তুমি বড় হও, ভবিষ্যতে কোনো কাজে লাগাবো, এখন তোমাকে যুদ্ধের ময়দানে কোনো কাজে লাগানো যাবে না। এবার সন্তান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, কেন যুদ্ধের ময়দানে কাজে লাগাবেন না? আমি আমার মাকে দেখেছি চুলার ভিতরে যখন আগুন ধরায়, পাকশাক করানোর জন্য যখন আগুন ধরায়, এই চুলার ভিতরে ছোট ছোট লাকড়িগুলো আগে দেয়, পরে মোটা মোটা লাকড়িগুলো দেয়। ওগো নবীজি, ছোট ছোট লাকড়িগুলো যদি চুলার ভিতরে আগুন ধরানোর জন্য আগে দিতে হয়, যুদ্ধের ময়দানের আগুনটা ধরানোর জন্য আলীকে পরে দিন, ওমরকে পরে দিন, আমির হামজাকে পরে দিন, আমার মতন ছোট বাচ্চাটাকে আগে পারমিশন দেন। আল্লাহর কসম, আমি ছয় বছরের সন্তান যুদ্ধের ময়দানের আগুনটা ধরিয়ে দে। ছোট সন্তানের জবান থেকে এমন চমৎকার কথা শুনে সমস্ত সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে। ছোট সন্তান এমন আশ্চর্যান্বিত কথা কিভাবে বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও যাও, আমার পয়গাম্বরকে জানিয়ে দাও, নবী গো আপনি যে শহীদদের তালিকা করেছেন, শুধু তা নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদের তালিকা করেছেন, মুজাহিদদের তালিকা করেছেন, আর এই ছোট ছয় বছরের বাচ্চার নামটাও আমার আল্লাহ তাআলা তালিকাভুক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইরা, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা ক্ষতি থেকে বেঁচে যাবে তারা ঈমান আনবে যারা, দ্বিতীয় নম্বরে আমলে সলেহ করবে যারা, তৃতীয় নম্বরে হচ্ছে বান্দা ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিবে যারা, চতুর্থ নম্বরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা ধৈর্য ধারণ করবে যারা, ক্ষতি থেকে বেঁচে যাবে তারা। কথা বলেন ঠিক কিনা?